আপনাদের সাথে আরও একটি রান্না শেয়ার করার জন্য চলে এলাম। তো আমি আজকে গরুর মাংস ভাজি করব, তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি প্রায় দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি, এটা কোরবানির মাংস। তো মাংসের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি, কেননা ভাজলে এমনিতেই ছোট হয়ে যায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমিও আলহামদুলিল্লাহ। তো আমি মাংসগুলো কয়েকবার ধুয়েছি, আরও একবার ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। আর ভিডিওটি দেখছেন অথচ এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন। এই তো সবগুলো মাংস আমি ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে আমি জিরে বাটা ব্যবহার করব না, জিরের গুঁড়ো ব্যবহার করব। তো আমি জিরেটা হালকা আঁচে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এর মধ্যে আমি লবণ দিলাম। সবগুলো মশলার উপকরণই একটু কম দিচ্ছি, যেহেতু মাংসটা ভাজি করব সে কারণে অতিরিক্ত লবণ ঝাল হলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে তিন চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দু টুকরো দারচিনি, এলাচ, তেজপাতা, তেল দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলো কিন্তু নিয়েছি চর্বিযুক্ত, কেননা যেহেতু ভাজি করব সেক্ষেত্রে চর্বিযুক্ত মাংস হলে বেশি ভালো হয়, হাড় ছাড়া। তো এই তো ভালোভাবে মশলাগুলোর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কেননা মাংস থেকেই অনেকটা পানি বের হবে, সেটা দিয়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ছয়টা সিটি দিয়ে নিয়েছি। আমি খুলে নিচ্ছি, মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা দেখছি। ভাজলে তো এমনিতেও মাংসটা একটু শক্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ছয়টা সিটি দিয়ে নেওয়ার পর মাংসগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি এখানে কড়াইয়ে ঢেলে নিয়েছি, অনেক তেল বেরিয়েছে। যেহেতু মাংসটা চর্বিযুক্ত ছিল সেক্ষেত্রে আর ভাজার সময় আর তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখানে অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে। এই তো এভাবে আমি চুলোয় অল্প আঁচে মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। আজকেই প্রথম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সরাসরি বলতে হবে না, জাস্ট একটা ইঙ্গিত দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পর আমিও আপনাদের চ্যানেলটি ভিজিট করব, আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু সবার ভিডিওতেই ফুল ওয়াচ করে দেই, ভিডিও দেখার শুরুতে লাইক কমেন্ট সব কিছুই করি। তো আজ এই পর্যন্তই, এটা ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।